আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির যে অসামরিক পদ বা বেসামরিক পদের যে আবেদন, তার আবেদনের কিন্তু অলরেডি লাস্ট ডেট চলে গিয়েছে, অনেকেই আগের বিজ্ঞপ্তি অনুসারে জানেন। সো এই লাস্ট ডেট চলে যাওয়ার পর কিন্তু গত সতেরো তারিখের দিকে আবারও কিন্তু ডেটটা বাড়ানো হয়েছে। তো মূলত সতেরোই আগস্ট ছিল লাস্ট ডেট, এরপর নতুন করে একটা ডেট দেওয়া হয়েছে। সো এই ডেটটা আমি নিয়ে আলোচনা করব যে নতুন করে কোন ডেট দেওয়া হয়েছে সেটাকে আমরা দেখব। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের ওয়েবসাইটে শো করতেছে আবেদনের সময়সীমা চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। সো এটি পূর্বে এই যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু দেওয়াই আছে অনলাইন রেজিস্ট্রেশন শেষ তারিখ ছিল সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ, এখন কিন্তু চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ রাত বারোটা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর এখানে যে পদগুলো আছে এই দেখেন, এগুলো সব হলো বেসামরিক পদ, এদের নির্ধারিত কোনো অস্ত্র থাকবে না। তো সরকারি চাকরি এটি, অনেকেই ইতিপূর্বে আমাকে প্রশ্ন করেছেন, তো প্রশ্ন উত্তর দিয়ে দিলাম। সেই সাথে যারা বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির জন্য চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য, দেখতে পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে। অনেকে অলরেডি এই সাজেশনটা সংগ্রহ করছে এবং যারা এখনও সংগ্রহ করে নাই তারা এই যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। এই নাম্বারে একশো টাকা Send Money করে ওই নাম্বারটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা জাস্ট ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি যেটা প্রকাশিত হয়েছিল এখানে সর্বমোট পদ সংখ্যা ছিল একশো ছিয়ানব্বইটি। সো এই একশো ছিয়ানব্বইটি পদে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। যারা আবেদন এখনও করতে পারেন নাই তারা শুধুমাত্র আবেদন করতে পারবেন। আর আবেদন ফি আপনারা জানেন কিছু কিছু ক্ষেত্রে একশো টাকা, কিছু কিছু ক্ষেত্রে দুইশো টাকা, এটা অনেকেই জানেন। সো এই অনুযায়ী এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই, এই যে কাগজগুলোর কথা এখানে কিন্তু বলে দেওয়া আছে, অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া মাঠে কী কী নিয়ে যেতে হবে। দেখেন এই দেখেন এই যে তথ্যগুলো দেওয়া আছে যে ভর্তির সময় আবশ্যিকভাবে যার সঙ্গে আনতে হবে, সো এইগুলো অবশ্যই সাথে নিয়ে যাবেন। ভিডিওটা একটু স্টপ করে আপনারা দেখে নেবেন। আর আমি আবারও বলবো, যারা এখনও আবেদন করেন নাই দ্রুত আবেদন করে ফেলেন, এই সুযোগ কিন্তু হাতছাড়া করাবার নয়। নতুন যে কোটা পদ্ধতি সংস্কার কোটা সংস্কার হয়েছে সেই কোটা সংস্কারের আওতায় কিন্তু এটা আছে। সো এখন আপনারা চাইলে দ্রুত আবেদন করতে পারেন। আর ভিডিও শেষে একটা কথাই বলবো যে এখানে যে পদগুলোর নাম দেওয়া আছে, যেমন কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড তিন অফিস সহকারী, ড্রাফটসম্যান, যানবাহন চালক, মালি, কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার, মেস ওয়েটার, সহকারী এম বিএম ড্রাইভার, বাবুর্চি, ইলেকট্রিশিয়ান, লস্কর, বুটমেকার, অফিস সহায়ক, ওয়ার্ড বয়, পরিচ্ছন্নতা কর্মী, আয়া, কার্পেন্টার, ইমাম, এরপর পরিবার কল্যাণ পরিদর্শিকা। এই যে পদগুলো আছে এই পদগুলোতে কিন্তু কিছু কিছু পদ আছে যেগুলোতে এক্সপিরিয়েন্স প্রয়োজন পড়বে, আর কিছু কিছু পদ আছে যেগুলো এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে না। সো যাদের এক্সপিরিয়েন্স আছে মানে অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবে, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু আবেদন করতে পারবে। শুধু আপনারা একটু সার্কুলারটা যদি পুরোটা দেখেন তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন কার কি পাস। আমি অলরেডি গত ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে। যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে লাইক দিয়ে দেবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি চাকরির আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।